Audio Jungle.
মানসিক অবসাদের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। যদিও সত্যজিৎ বাবুকে ব্ল্যাকমেল করে দফায় দফায় মোট অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ জয়শ্রী দাস সহ কয়েকজনের বিরুদ্ধে। মৃতের পরিবারের তরফ থেকে নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ রায়দিঘি থেকে সকালে গ্রেপ্তার জয়শ্রী, টিটাগড় থানায় শহীদ সরণি থেকে শুভজিৎ বিশ্বাস ওরফে সন্তু ওরফে প্রসেনজিৎ এবং শুক্লা বিশ্বাসকে গ্রেপ্তার করেছে। পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে।
দাদা, কত টাকা নিয়েছেন আপনি?
কত টাকা নিয়েছিলেন আপনারা?
দিদি, কত টাকা নিয়েছেন আপনারা?
আপনাদের নামে তো এলিগেশন আছে।
দিদি, কত টাকা নিয়ে?
Audio Jungle.